সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আজ ২৮ সেপ্টেম্বর ২০২৩ বৃহস্পতিবার। আমরা এই পাশে দেখছি ইউনুস চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আবার দেখছি ক্রস আছে,
ক্রস আছে, শাহিওয়াল, দেশীয় আছে।
শাহিওয়ালও আছে, দেশীয় আছে।
জি
আচ্ছা, এগুলো কি চাহিদা দিয়েছে দর্শকে নাকি, যার কারণে কালেকশন করছেন?
হ্যাঁ, দর্শক চাহিদা দিচ্ছে, কালেকশন করছে।
তো কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 10টা আছে।
10টা।
জি,
মোটামুটি এগুলো সব জাত উন্নয়ন করা যাবে নাকি সব মোটা তাজার জন্যই?
মোটা তাজা করা যাবে, জাত করা যাবে,
জাত উন্নয়ন করা যাবে, মানে বাচ্চাও নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে। আর একটা একটা করে দেখি।
বাচ্চা নেওয়া যাবে, মোটা তাজা করা যাবে।
এই যে শুরুতে যেটা দেখছি ক্রস, এটা বড় জাতের গরু।
এইটা দেখেন ক্রস গরুটা, বড় জাতের গরু,
এটা বয়সটা
বয়সটা 6 দাঁত,
6 দাঁত। এটা একটা ক্রস,
চামচুটা একদম ক্রস, একদম চামচি ঢিলা, হ্যাঁ বডি একদম বিরাট নাম্বার গরু,
চামড়া ঢিলা ঢালা, গরুটা বডিটা বিরাট লম্বা গরু।
লম্বা গরু।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার,
আচ্ছা আচ্ছা, বয়স বললেন 6 দাঁত।
6 দাঁত।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম নাম্বার।
এটা বাচ্চাও নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে। এটা হাট বাজারে বেচলে মনে করো
আচ্ছা হ্যাঁ,
56-57 বেচা কিনা হবে,
হাট বাজারে বেচলে 56 থেকে 57 হাজারে কেনা বেচা করা যাবে এইটা।
বেচা হবে। এটা
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আর 2 নাম্বার, এটাও কি ক্রস না দেশি?
এটা ক্রস, এটা ক্রস।
এটাও ক্রস। এটা বয়স
এটা বয়স মনে হয় 6 দাঁতের পর খিল ফুটেছে,
6 দাঁতে পরে খিল ফাটছে, জোয়ান হচ্ছে।
হাটে জোয়ান হইতেছে। এই দেখেন চামচা একদম ঢিলা, পাতলা পাতলা একদম, দেখে নেবে দর্শক, দর্শক দেখে নেবে।
চামড়া কি দেখলেন? একদম ঢিলা ঢালা, একদম পাতলা। মানে এটা বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে, মোটা তাজা করা যাবে,
হ্যাঁ, মোটা তাজাও করা যাবে, বাচ্চাও নেওয়া যাবে।
নেওয়া যাবে।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর শিং মাথা একদম একুরেট পারফেক্ট।
সিং মাথা একদম একুরেট পারফেক্ট। আচ্ছা, এটা সিরিয়ালের 2 নাম্বার। এটা একটা ক্রস, মোটা তাজার জন্য একদম উপযোগী।
হ্যাঁ, মাথা তলা চারিদিকে বেড ফেড সব ভালো,
বাটটাট সব কিছু ভালো, একেবারে সুস্থ সবল তো না?
একদম সুস্থ করে, একদম সুস্থ সবল করে।
একদম সুস্থ সবল গরু। তাহলে এটা হচ্ছে 2।
এটা 2 নম্বর।
আচ্ছা, 3 নাম্বারটা দেখি চলেন। এটা 3, দেশি,
এটা 3, দেশি শাহিওয়াল একটু মিশাল আছে।
কিছুটা মিক্স আছে। এটা সিরিয়ালের 3। এটা বয়স
এটা বয়স 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, এটা 6 দাঁত, মানে এটাও মোটা তাজা করা যাবে,
গরু খুব বডি ভালো, মোটা তাজা করা যাবে, বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে।
এই চামচা ঢিলে গেলা,
চামচা ঢিলা ঢালা,
শিং মাথা একদম পারফেক্ট আছে।
সিং মাথা একদম পারফেক্ট আছে। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
বডিও দেখে নেবে, একদম চওড়া বডি,
বডিও দেখে নেবে, একদম উঁচা লম্বা বডি, চওড়া গরু, সব সুস্থ সবল না?
একদম চওড়া গরু, সব সুস্থ সবল গরু।
সব সুস্থ সবল। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখি। এটা দেখি 4 নাম্বার। এটা বয়সটা যা
এটারও তারপর খিল উঠে আছে।
এটাও 6 দাঁতে পরে খিল ফাটছে। সিরিয়ালের এটা 4।
4 নম্বর একদম দেশি, দেশি।
এটা একটা দেশি। হ্যাঁ, ঝুলটা আছে বেশ।
এই ঝুল দেখেন গরু,
সিরিয়ালের 4, মোটামুটি সুস্থ সবল।
এই দেখেন ভাষা দেখেন, বেদ দেখেন।
ভাষাটা বাটটা বেশ সুন্দর। এটা হচ্ছে সিরিয়ালের 4। কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই না?
না না, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নেই। এখন শুধু খাবে আর ও মোটা তাজা হবে।
মোটা তাজা হবে।
আচ্ছা, 5 নাম্বার দেখি। এটাও তো ক্রস মনে হয়। 5 নাম্বার
না, এটা দেশি,
মেরুদণ্ডটা সোজা,
একদম সোজা, একদম একুরেট পারফেক্ট।
Accurate perfect. এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। আচ্ছা, হ্যাঁ, চামচোচা ঢিলা ঢালা।
এই গরু দেখেন চামচা ঢিলা না, একদম ঢিলা পাতলা
সরাই দেন দেখি পাশে। মেরুদণ্ডটা একদম সোজা।
গরু, একদম একদম সোজা,
সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার।
একদম ডবল বডি গরু। চামচা একদম মানে বয়স একদম 6 দাঁত, 6 দাঁতের পর খিল ফাটাছে আর
ডবল বডির গরু, বয়স একদম 6 দাঁত বয়স। 6 দাঁতের পরে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে।
জোয়ার হচ্ছে।
তাহলে এটা সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর,
আচ্ছা, আমরা 6 নাম্বারটা দেখবো। এটাকে সরাই দেন। এটা 5 আর এটা 6।
এটা হচ্ছে 6 নম্বর, একদম দেশি, বয়স 6 দাঁতের পর খিল ফাটাছে, জোয়ার হচ্ছে।
এটা দেশি, একদম দেশি। বয়স 6 দাঁতের পরে খিল ফাটে জোয়ান হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার?
6 নম্বর,
6 নাম্বার। মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু, নিখুঁত গরু।
আচ্ছা, নিখুঁত গরু।
গরু দেখেন না,
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে 7। এটা 7 নাম্বার।
এটা হচ্ছে 7 নম্বর, এটা বয়স 6 দাঁতের পর খিল ফাটাছে, এটা নতুন জোয়ার হচ্ছে।
এটার বয়স 6 দাঁতের পরে খিল ফাটে নতুন জন হচ্ছে।
এই দেখেন চামচাটা একদম ডবল বডি গরু।
চামচোচা ঢিলা ঢালা, ডবল বডির গরু না? এটা সিরিয়ালের 7 নাম্বার। আপনি এই পাশে চলে আসেন তো। এটা 7।
একদম তিন মাথা একদম পারফেক্ট।
আর বয়স বললেন জোয়ান হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, সব সুস্থ সবল।
সব সুস্থ।
আর এটা হচ্ছে 8।
এটা 8,
এটার বয়স?
এটার বয়স জোয়ান হচ্ছে।
এটার বয়স জোয়ান হচ্ছে। আচ্ছা, মানে এখনো হয়নি নাকি হয়ে গেছে?
হয়নি এখনো, হবে আর কি।
হয়নি, এখনো হচ্ছে।
কিন্তু দেখেন একদম ডবল বডি গরু
আচ্ছা, ডাবল বডির গরু, একেবারে সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নাই, একদম একদম চামচা একদম ঢিলা
এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার। চামচা একদম ঢিলা ঢালা। আর তার পাশে এটা 9।
কেন?
9। এটার বয়স?
এটার বয়স 6 দাঁতের পর খিল ফাটাছে।
এটার বয়স 6 দাঁতে পরে খিল ফাটছে।
হ্যাঁ, একদম চামচা দেখেন, চামে একদম ঢিলা,
চামচোচা একদম ঢিলা। সরাই দেন দেখি। এটা হচ্ছে 9।
লাল টিকটিকিয়া গরু, একুরেট গরু,
অ্যাকুরেট গরু, মানে একেবারে নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই।
একদম নিখুঁত, কোনো সমস্যা নাই, কোনো খুন নাই।
এটা 9। আর এটা সর্বশেষ 10।
এটা 10,
10। এটার বয়স?
এটার বয়স 6 দাঁত,
এটার বয়স 6 দাঁত। এটা একটা দেশি, একদম দেশি।
একদম দেশি, শ্যামলা রং, শ্যামলা মাটিয়া রং,
6 দাঁত বয়স, মাটিয়া শ্যাওলা রং, মানে একদম পারফেক্ট গরু, নিখুঁত মানের গরু,
একদম পারফেক্ট গরু মনে করো। গরু একদম নিখুঁত বডি,
বডি টডি
একদম বস্তা ধরা আছে গরু।
গোস্ত ভরা আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 10 নাম্বার।
2 নম্বর,
আচ্ছা, আপনি এপাশে আসেন। এটা হচ্ছে 9 নাম্বার, আর এটা হচ্ছে 8 নাম্বার, তারপর সেটা 7 নাম্বার, এটা হচ্ছে 6, তারপর সেটা 5, এটা হচ্ছে 4, এটা 3, আর এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা 9 নম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো আমরা গরুগুলো দেখলাম, তাহলে 10টা গরুর মধ্যে সবগুলাই সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সব সুস্থ সবল আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন এই গরুগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এটা এবার আছে মনে করো মোটামুটি 75 কেজি পার হবে,
মোটামুটি 75 কেজি পার হবে, চোখের আইডিয়া এটা।
পার হবে। চোখের আইডিয়া কমবে না, পারে হবে।
আর পার হবে। এগুলো এক একটাতে কতটুকু গোস্ত ধরানো সম্ভব?
এলা এক একটাতে গোস্ত ধরানো কতগুলো 4 মন ধরবে, 3.5 মন ধরবে, 3 মন ধরবে, 3 মন ধরবে, দেশিলা 3 মন ধরবে, করলা 4 মন ধরবে, আর সাইওয়ালা 3.5 সম্ভব।
4 মণ, 3.5 মণ, 3 মণ, আচ্ছা আচ্ছা, এগুলোতে 4 মণ করে ধরা সম্ভব। আচ্ছা, এখন রেট রেখেছেন কত আজকে?
আজকে রেট সস্তা পাইছি, সস্তায় দিয়ে দেবো, সস্তায় দিয়ে দেবো।
সস্তা পাইছেন, সস্তা দিবেন, সেটা কত?
আজকে 44,500, 500।
44,500। তাহলে মোটামুটি আমরা দেখলাম কয়েকটি ক্রস আছে, কিছুটা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, এবং বাকিগুলা দেশি।
দুইটা খরচ আছে দেশি 500।
44,500। এখন সবার অ্যাবিলিটি সমান না, কেউ যদি কেটে 5টা নিতে চায় তা হেরফের হবে, আলোচনা হবে ফোনে।
তাও দেওয়া যাবে, দামে এর হবে, ফোনে হবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
01719 54 1727।
01719 54 1727।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।